হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, ধনেপাতার আচার। শীতকাল, সবার বাড়িতেই কম বেশি ধনেপাতা অ্যাভেলেবেল আছে। তো চলো দেখা যাক রেসিপিটা কিভাবে বানানো যায়। এখানে ধনেপাতা নিয়ে নিলাম, চলুন এগুলো ধুয়ে নিই। এগুলো ধুয়ে তারপরে এগুলোকে হাওয়ার মধ্যে সুতি কাপড়ে মেলতে হবে। মেলেছিলাম, এগুলো পুরো জল শুকিয়ে তারপরে তুলে নিতে হবে। আমি দেখুন জল শুকিয়ে তুলে নিচ্ছি, পুরো জলটা শুকিয়ে যাবে তারপরেই তুলতে হবে। তো চলুন এবার যাওয়া যাক উনানের দিকে। তো এখানে কড়াই নিয়ে নিলাম, কড়াইটা ভালো করে গরম করে গরম কড়াইয়ের মধ্যে ধনে পাতাগুলো দিয়ে দেব। তারপর ধনে পাতাগুলো দেওয়া হয়ে গেলে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে এক্সট্রা যে জলটা আছে সেগুলোকে শুকিয়ে নিতে হবে। ভালো করে শুকিয়ে নিতে হবে, একটুও জল যেন এর মধ্যে না থাকে। জল থাকলে আচারটা নষ্ট হয়ে যেতে পারে। তো আপনারা চেষ্টা করবেন যাতে একটু জল না থাকে। ভালোভাবে নেড়ে চেড়ে যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ নাড়তে থাকবেন। তারপর দেখুন আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এবার এগুলোকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে হোক, শিল বাটাই হোক, যেটাতে খুশি বেটে নিতে হবে। পুরো মিহি করে বাটবেন না, একটু আস্তে আস্তে রাখবেন। আমারটা বাটাটা একটু মিহি হয়ে গেছিলো, মিহি করে বাটলে ভালো লাগে না। চেষ্টা করবেন একটু আস্তে আস্তে রাখার। তো দেখুন এগুলোকে নিয়ে মিক্সার গ্রাইন্ডার দিয়ে দিলাম। এবার দেখুন কি লাগে, রসুন নিয়েছি পাঁচ ফোড়ন, নিয়েছি জিরে গুঁড়ো, এখানে আছে চিনি টেস্টটা ব্যালেন্স করার জন্যে, এখানে আছে লঙ্কা গুঁড়ো, লবণ আর শুকনো লঙ্কা। আর এদিকে আছে তেঁতুল, তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছি জল। তো এবার কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হলে ওর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, সঙ্গে দিয়ে দেব শুকনো লঙ্কাগুলোও দিয়ে দেবো তেলের মধ্যে। এগুলোকে একটু হালকা ভাজবো। এরপরে রসুনের কোয়াগুলো দিয়ে দেব। রসুনের কোয়াগুলো দিয়েও একটু ভেজে নেব, হালকা লাল লাল কালার আসবে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। এরপরে আমার বাকি যে মশলাগুলো আছে ওইগুলো আমি দিয়ে দেব।
মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দেয়। দেখুন তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দেওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে, যখন তেলগুলো উপরে ভাসবে। এবার তেঁতুলের কাঁধ মেশাতে হবে। এই কাঁধগুলো কিন্তু আমি দানাগুলো ফেলে দিয়ে কাঁধগুলোই শুধু নিয়েছি। তো কাঁধগুলো দিয়ে দিলাম। কাঁধগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মেশাতে হবে। এটাও ততক্ষণ পর্যন্তই কষাতে হবে যতক্ষণ না উপরে তেল দেখতে পাবেন। তো এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। উপরে তেল উঠবে, বুঝতে পারবেন আপনারা কখন কষানো শেষ হয়েছে। যখন এরকম কনসিস্টেন্সিতে আসবে, তেলগুলো উপরে ভাসছে, এই যে ঠিক এরকম, তখন হালকা আঁচে কষাবেন। কষাতে কষাতে দেখবেন একসময় তেলগুলো পুরো উপরে ভাসবে, তখন বুঝতে পারবেন যে কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। ভালো করে না কষালে কিন্তু আচারের স্বাদটা পাবেন না। কষানোটা ঠিক করে কষাতে হবে। হুম তো কষানো শেষ হলে আঁচ বন্ধ করে ধনে পাতাগুলো যে বাটা হয়েছিল সেগুলো ওর সঙ্গে মিশিয়ে দিতে হবে। এটা আঁচ আঁচ দেওয়া অবস্থায় মানে উনুনের উপরে রাখলে কিন্তু ধনে পাতা যে ফ্লেভারটা সেটা পাবেন না। সেই জন্যে আঁচ বন্ধ করে উনুন থেকে নামিয়ে তারপরে চেষ্টা করবেন যে দেওয়ার, এগুলো মেশানোর। তাহলে দেখবেন ওর ফ্লেভারটা সুন্দর ওইভাবেই থাকবে। আর এই যে সবুজ যে কালারটা ওটাও কিন্তু থাকবে। এই আচারটা বানালে দেখবেন বাড়ির ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, সবাই খুব প্রশংসা করবে। আর এই আচারটা তো মুখে যাদের মানে রুচি ফেরার আছে, মানে রুচি নেই, তারা এটা খেলে একবার মুখে রুচি আসবে। একবার বানিয়েই দেখুন না কেমন লাগে। বানিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর নতুন কোনো রেসিপির জন্যে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।